হ্যালো বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে। তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো ভিডিওটা শুরু করার প্রথমেই তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, তোমাদের কাছে পৌঁছে দিতেও সেই ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমি নানান কাজে ব্যস্ত থাকি। আর যেহেতু আমি একজন যোগা প্রশিক্ষক, তো আমাকে ক্লাস মানে নিজেরও অনেক ক্লাস থাকে, নিজেরও মানে অনেক কাজকর্ম থাকে, বুঝতেই পারছো, প্লাস সংসারের কাজ, ছোট ছেলে, সমস্ত কিছু সামলে উঠতে উঠতে সবসময় ভিডিও ঠিকঠাকভাবে এডিটিং মানে করতে বসতে পারি না, ঠিকঠাকভাবে মানে আপলোডিংও করা হয় না সঠিক সময়। তো তার জন্য তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি আমার ফ্যামিলির লোকজনেরা আমাকে অবশ্যই ক্ষমা করে দেবে। তো চলো আজকের ব্লগ ভিডিওটা শুরু করা যাক। তো আমি পুরী থেকে জগন্নাথ দেবের নিম কাঠের মানে মূর্তি কিনে নিয়ে এসেছিলাম, নিম কাঠের জগন্নাথ। তো সেটা আজ দু তিন বছর হলো আমি বাড়িতে পুজো করি সেই জগন্নাথকেই। আর রথযাত্রা, উল্টো রথ, সোজা রথ, উল্টো রথে অতটা বড় করে করি না, কিন্তু সোজা রথে যথেষ্ট বড় করে করি। ভোগ নিবেদন করি, আমার সাধ্য মতন আমি যা ভোগ মানে রান্না করে দিতে পারি সেটা আমি জগন্নাথ দেবকে নিবেদন করি। তারপর প্রতি বছর ছেলেকে নিয়ে রথ নিয়ে বিকেলে বেরোই, কিন্তু এই বছর আর দুষ্টুকে নিয়ে বিকেলে রথ নিয়ে বেরোইনি। তার কারণ এই বছর রথে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, রাস্তাঘাট ভীষণ কাদায় কাদা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আমাদের বাড়ির পাশেই হরিসভা মন্দির, আর তার সাথে আবার মিশন রয়েছে, তো হরিসভার একটা বড় রথ বেরোয়, তারপর মিশনেরও রথ বেরোয়, মিশনে তিনটে রথ বেরোয়। তো সেই কারণে রাস্তা প্রচণ্ড জ্যাম হয়ে যায়। তো ওই টাইমে আমরা রথ নিয়ে বেরোনো মানে একটা প্রবলেমের সৃষ্টি হয়ে যায়। তো সেই কারণে তিনটে বছর ওকে নিয়ে বেরিয়েছিলাম, তো এই বছর আর বেরোয়নি। আর এই বছর পুজো করে ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করে পুজো দিয়ে উঠতে উঠতে চারটে বেজে গেছিলো, আমরা প্রসাদ খেয়ে উঠতে উঠতে। তো সাড়ে চারটের সময় থেকেই দেখছি এখানে রথ অলরেডি বেরিয়ে গেছে। তো এই বছর আর সেই সেটা আমরা করিনি। তো সারা দিন ভোগে রান্না করেছি, আর জগন্নাথ দেবকে স্নান করিয়েছি, পুজো দিয়েছি, তারপর আমাদের পাশাপাশি যারা আছে সকলকে ভোগ দিয়েছি, প্রসাদ দিয়েছি, দিয়ে আমরা নিজেরাও ভোগ খেয়েছি। খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা বেরিয়ে গেছিলাম মিশনের রথ। মিশনে তিনটে রথ বেরোয়, একদম কচি কাচাদের একটা, তারপরে মাঝারি যারা তাদের, আর একদম বড় যারা হস্টেলে থাকে তাদের একটা রথ বেরোয়। তারপর আমাদের হরিসভা মন্দিরের রথও আছে। ওদিকে আমাদের পাশাপাশি আরেকটা জায়গা পড়ে পানশিলা বলে, খালপাড়, তো সেখানেরও একটা রথ বেরোয়, ওটাও বাজার পর্যন্ত আসে। তো মোটামুটি জমজমাট প্রায় বলতে গেলে। তো সেগুলোই তোমাদের সাথে তুলে ধরেছি তোমাদের কাছে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। আর ভিডিওটা কিরকম লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। টাটা।
স্বনামধন্য শিল্পী ডক্টর ভারতী। আমরা মন্দির কমিটির তরফ থেকে আগামী তিন দিন চার দিন এই আমাদের রাস্তাতে যানবাহনকে কিছু নিয়ন্ত্রণ করা হবে। এই অনিবার্য।
महाप्रभु की जय, जय भगवान श्री रामकृष्ण देव की जय, जय भगवान श्री रामकृष्ण देव की जय, जय भगवान श्री रामकृष्ण देव की जय।
জগন্নাথায় তে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। শ্রীকৃষ্ণ রুক্মিণীকান্ত গোপী জনমনোহর সংসার সাগরে মগ্নম মামোদ্ধর জগদ্গুরু।
Junior junior junior.